এটাই আর নেই, হবেও না। এই দেখো টমেটো, গাছের টমেটো। আর নেবো কুমড়ো ফুল, দেখো কিছু নিয়ে আসিনি। কাঁচা লঙ্কা পেকে গেছে। কি করছিস? আজনো খাবা লঙ্কা? এই লঙ্কা খাবা? লঙ্কা উলি ববলি উলি ববলি, সব গন্ধ শুকতে হয় না। দেখো আমার ছাদের উপরে ছেসি শাক বলে না, দেখো তাও আমি লাগিয়েছি, দেখেছো? আমার একার খাওয়ার মতো হয়ে যায়। এই দেখো এখানে আর একটা জিনিস দেখো, চলো এদিকে দেখা, কলমি শাক। এই যে এটাও আমার একার হয়ে যায়, আরো আছে ওদিকে আছে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে দেখ। আর এটা আছে না পদ্ম, লোটাস। আর এটা হচ্ছে কচুরি পানা, ঠিক আছে? গাছের গোড়ায় দেওয়ার জন্য আমি নিজেই এটা বসাই, এটা সার হয়। লঙ্কা, কুমড়ো ফুল আরো দেখলাম না। মিমো মিমো লাগবে, লেগে যাবে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও মিমো।
আরে আরে ও খেয়েছে আর ও ভয় পাচ্ছে। পাগলু কিভাবে মেঘ করেছে দেখো, গাছপালা হাওয়ায় নড়ছে। ওয়েদারটা একটা কেমন হয়ে গেল, সকালবেলায় কেমন হয়ে গেল দেখো। কালকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, তো আজকেও মনে হচ্ছে বৃষ্টি দেবে। দেখো আমার ছাদের উপরে কলা গাছ, ঠিক আছে? কলাটা কবে হবে যে। চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে একটা রান্না স্পেশাল আজকে একটা আইটেম করব, চলো। তো দেখো এটা আমার বিড়ালের ভাত, এতে মেটে আছে, ঠিক আছে? মেটে দিয়ে সিদ্ধ দিয়েছি ভাত। এবার এটা একটু ম্যাশার দিয়ে এই যে ম্যাশ করে নেবো, তিনটে বিড়াল খাবে তো। আর এদিকে দেখো ভাত, ওই বাইরে থেকে হাওয়া আসে, গ্যাসের দেখো অবস্থা, একটু বাড়িয়ে দিই। তো ছাদে গেছিলাম এইটার জন্য, মানে পুরোটাই পাকা লঙ্কা হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কা লাগবে বলেই ছাদে গেছিলাম। তো দেখলাম টমেটো আছে, তো এইটা করবো কি চিংড়ি মাছের পিঠা কলা পাতায়, ঠিক আছে? এটা আছে নারকোল আর চিংড়ি মাছের শুধু মাথাটা দেখো ফেলে দিয়েছি, টাইম নেই। আর এই কাঁচা লঙ্কা লাগবে তাই জন্য এখান থেকে দুটো তিনটে তুলে নেবো আর কাঁচা লঙ্কা অ্যাড করবো। এবার মিক্সিতে পেস্ট করবো, পাটায় বাটলে তো সেই টেস্ট হয়, কিন্তু টাইম নেই, মিক্সিতে দিয়ে পেস্ট করবো। যা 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 নুন হলুদ সর্ষের তেল দিয়ে পেস্ট করে পাতায় পরে আসছি, হ্যাঁ। আর এদিকে হয়ে যাবে তোমার কুমড়ো ফুলের কটা বড়াও হয়ে যাবে। তো দেখতে থাকো।
দেখো মেঘের মানে ওয়েদার খুব খারাপ, তো ঝাড় ফাড় দিয়েছি তো, তো এবার ওই পাতাগুলো বৃষ্টি হলে ভিজে যাবে, তার থেকে আগুন ধরিয়ে দিই, ছাই হয়ে যাবে। তো এই হলো ব্যাপার। চলো এবার রান্নাঘরে যাই। আমি তো স্নান করে রেডি হয়ে গেছি, ডিউটিতে বেরোবো। তো বাকি যেটুকু আছে সেটুকু চলো শেয়ার করি। আমি ওই জন্য ধরিয়ে দিলাম। তোমাকে বলেছি। এইখানে আমার বেসন ছিল, বেসন বেসন বেসন। আচ্ছা এই দেখো আমার চিংড়ি মাছের পিঠা, ঠিক আছে? এটাকে উল্টে দেবো আমি। হ্যাঁ, দুটো এক্সট্রা নিচে কলা পাতা দিয়েছিলাম, কেন বলো তো, উড়ে না যায়, তো সেই কলা পাতা দুটো ফেলে দেবো। এই যে এক্সট্রা। কি হয়েছে মিমো? খেলে তো, দুধ খেলে তো, দাঁড়াও পাতাটা ধোয়া হয়নি, একটু ধুয়ে নেবো, টাইম নেই। দেখেছো? দেখো কিতনা গরম হয় আর হাতের উপরে। সব রান্নার টেকনিক জানতে হবে, ঠিক আছে? মেয়েদের হাত। আর একটু দাগ লাগলে ভালো হতো। আর একটু তেলও দিয়ে দেবো, সর্ষের তেল, তাহলে গন্ধটা ভালো হবে। কিন্তু বেশি দেবো না, আমি মাখার সময় দিয়ে নিয়েছিলাম, ব্যাস। এইবারে করবো কুমড়ো ফুলের বড়াটা, একটু একটু বেসন নিয়ে নেবো, যেহেতু অল্প কটা তাই অল্পই নেবো। একটু হলুদ, একটু নুন, আর একটা কাঁচা লঙ্কা কুচি করে নেবো, সেটা তোমাদের আর দেখাচ্ছি না কারণ শর্ট টাইম।
তো এ দেখো বড়া চিংড়ি মাছের পিঠা রেডি। আর এদিকে হচ্ছে আমার শশা তরকারি, আর এদিকে আর একটু ফল কেটে নেবো, ফটাক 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 ঝটাকছে। আর এই দেখো আমার এর মধ্যে এই বেলে মাছ ছিল কালকের, ওটাও নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো বড়া দুটো, দুটো ছেলের, দুটো ওর বাবার। ব্যাস, আমি নেব না কারণ আমার লাগবে না, ঠিক আছে। তো চলো, ডিউটিও করতে হবে, ভিডিও করতে হবে। জলদি জীবন, কম টাইমের জীবন, যত খুশি আনন্দ করা যায়। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, টাটা, দেখা হচ্ছে আবার। এখন একটু তরমুজটা কাটবো আর পেঁপেটা। Tata, bye.